3 সেপ্টেম্বর 2025 বৃহস্পতিবার রাত 9টায় BNP চেয়ারপারসন ও দেশনেত্রী বেগম Khaledazia র সঙ্গে বিদায়ী সাক্ষাৎ করেছেন ফ্রান্সের রাষ্ট্রদূত মেরি মাসদুপুই।
সাক্ষাৎকালে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয় নিয়ে আলোচনা হয়।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ড আব্দুল মঈন খান এবং চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain.
সাক্ষাৎ শেষে উভয় পক্ষ ভবিষ্যতে বাংলাদেশ ফ্রান্স সম্পর্ক আরও জোরদার করার প্রত্যাশা ব্যক্ত করেন।